হ্যালো ফ্রেন্ডস, সো ধন্যবাদ সবাইকে। সো আবারও সবার মধ্যে হাজির হলাম আরেকটি নতুন সরকারি সার্কুলার নিয়ে, যেটি হলো বাংলাদেশ আর্মি। সো আপনারা দেখতে বা শুনতে পাচ্ছেন যে অবশ্যই একটি আর্মির সার্কুলার সাম্প্রতিক প্রকাশিত হয়েছে, যেটি আপনার আবেদন শুরু হয়েছে আঠারো দুই দুই হাজার বাইশ। সো চলুন শুরু করা যাক বেশি কথা না বলে। সো আমি হাসান আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। সো ফার্স্ট আমরা এটা ওপেন করলাম, দেন এখান থেকে আপনার দেখতে পাবেন যে সো এটা হচ্ছে বাংলাদেশ আর্মি। সো এখানে আপনার এই যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, ওকে, এই যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন উনআশিতম ডিএনএসসি এএমসি এবং ছয়ষট্টিতম ডিএসএসসি এবং ডিসি ডিসিসি পুরুষ এবং মহিলা। সো দেখতে পাচ্ছেন অনেক বড় একটি সরকারি সার্কুলার। সো আমরা এটি নিয়ে কথা বলবো, চলুন শুরু করা যাক। আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আপনার বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা এবং সকল বিষয় নিয়ে আমি হাসান আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। চলুন বিস্তারিত আপনার সাথে আলোচনা করা যাক। সো ফার্স্টে আমি একটু পেজটা জুম করে নিলাম। সো then এখান থেকে আমরা যদি এই যে এখানে একটু খেয়াল করি, সো এখানে বলা আছে আপনার ফার্স্ট যে যোগ্যতা, ওকে, এক নম্বরে বলা আছে আপনার বয়স। সো এক জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে অনুর্ধ্ব আঠাশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সো আপনারা সকলেই জানেন যে কোনো চাকরির ক্ষেত্রে অবশ্যই আপনার বয়সটা কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সো then এখান থেকে দুই নম্বর দেওয়া আছে আপনার শারীরিক মান ন্যূনতম, সো যেটা না হলেই নয়, সো এখানে সেটি বলে দিয়েছে তারা। সো এখানে ক্রমিক নাম্বার ক খ গ, সো ক নাম্বারে বলা আছে আপনার উচ্চতা। সো এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সো আপনার এক পয়েন্ট তেষট্টি মিটার অথবা পাঁচ ফুট চার ইঞ্চি, ঠিক আছে, এটি সর্বনিম্ন যোগ্যতা আপনার থাকতে হবে। দেন এখানে মহিলাদের ক্ষেত্রে বলা আছে one point five seven metre অথবা পাঁচ ফুট দুই দুই সেন্টিমিটার, সরি দুই দুই ইঞ্চি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা আর পুরুষদের ক্ষেত্রে শুধু জাস্ট আপনার দুইটা ইঞ্চি কম বেশি। সো এখানে ওজন বলা আছে এখানে সাতান্ন পাউন্ড অথবা একশো বাষট্টি পাউন্ড। দেন এখান থেকে আপনার বলা আছে ওজন মহিলাদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি, দেন এখান থেকে আপনার উনপঞ্চাশ কেজি, দেন এখানে একশো নয় পাউন্ড। সো এখানে আপনার বলা আছে বুকের মাপ। সো স্বাভাবিক অবস্থায় আপনার বুকের মাপ হতে হবে ছিয়াত্তর মিটার, জিরো পয়েন্ট ছিয়াত্তর মিটার অথবা আপনার তিরিশ ইঞ্চি। আর প্রসারিত অবস্থায় হতে হবে আপনার জিরো পয়েন্ট একাশি মিটার অথবা বত্রিশ ইঞ্চি। ওকে, দেন এখানে মহিলাদের ক্ষেত্রে সেম তাই বলা আছে। সো এখানে আপনার বলা আছে যে একাত্তর মিটার অথবা আটাশ ইঞ্চি, দেন এখান থেকে আপনার সম্প্রসারিত অবস্থায় আপনার তিরিশ ইঞ্চি। দেন এখানে উচ্চতা এবং বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে এই স্কেলের অতিরিক্ত হলে অযোগ্য বিবেচিত হবেন। সো এখানে আপনার বুঝতেই পারছেন, যদি আপনি এখানে সর্বনিম্ন চাওয়া হয়েছে যেহেতু ন্যূনতম বলা আছে, সো যদি এর চেয়ে যদি এখানে যে কিছু বলছে বা এখানে বলা আছে বয়স ওজন উচ্চতা অনুসারে সশস্ত্র বাহিনী নির্ধারিত স্কেলের অতিরিক্ত হলে অযোগ্য বিবেচিত হবেন। যদি আপনি অতিরিক্ত যোগ্যতা মানে বেশি হয়ে যান, সো আপনি আউট হয়ে যাবেন। সো ফার্স্ট এটা খেয়াল করে আপনারা আবেদন করবেন। দেন এখান থেকে বলা আছে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম। সো আর্মি মেডিকেল কোর পুরুষ অথবা মহিলার জন্য এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষা উভয় জিপিএ পাস প্রাপ্ত সরকার কর্তৃক অনুমোদিত মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী। সো অবশ্যই যারা জিপিএ ফাইভ পেয়েছেন এসএসসি প্লাস এইচএসসি, সো এখানে শুধু তারাই আবেদন করতে পারবেন। সো এখানে আর্মি ডেন্টাল কোর পুরুষ অথবা মহিলার জন্য এসএসসি অথবা এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ পাস প্রাপ্ত সরকার কর্তৃক। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে বিএড ডিগ্রি এবং ইন্টার্নশিপ সহকারী। সো এখানে বলা আছে বৈবাহিক অবস্থা। সো আপনারা জানেন যে সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে সো অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। দেন এখান থেকে আপনার দুই নম্বরে বলা আছে পহেলা জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সেই সকল পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো অবশ্যই আপনারা দেখে নেবেন যে এই তারিখটা ধরে যদি আপনি বয়স হিসাব করেন, সো অবশ্যই যদি ছাব্বিশ বছরের উপরে চলে যায় সো আপনারা আবেদন করতে পারবেন। সো মহিলাদের ক্ষেত্রেও সেম একই অবস্থা, আপনার বিবাহিত প্লাস অবিবাহিত দুজনে আবেদন করতে পারবেন। সো অবশ্যই জাতীয়তা আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। দেন এখানে প্রার্থীর অযোগ্যতা, ওকে, সো এটা একটু আমরা ভালোভাবে দেখিনি। সো এখানে বলা আছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হলে। সো অবশ্যই যদি আপনি যে এখানে একটা দুইটা তিনটা বা অথবা যে কোনো সরকারি চাকরি হতে যদি আপনি অপসারিত বা বরখাস্ত হন, সো অবশ্যই আপনাকে এখান থেকে মানে ক্যান্সেল করে দেওয়া হবে। সো আইএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যান অথবা স্ক্রিন আউট ও একবার প্রত্যাখ্যান হলে আবেদন করা যাবে। যদি আইএসবি যে পরীক্ষাটা হয় সো সেটাতে যদি আপনি দুইবার স্ক্রিন আউট হন অথবা এখানে যে আপনার বলা আছে স্ক্রিন আউট অথবা একবার প্রত্যাখ্যান হলে আবেদন যারা করতে পারবেন। সো অবশ্যই এখানে পাঁচ বছর পূর্বে দুই বছর স্ক্রিন আউট প্রত্যাখ্যান প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এটা অনেক বড় একটা সুযোগ দিয়েছে আপনাদের জন্য। সো যারা পূর্বে স্ক্রিন আউট হয়েছে এবং পাঁচ বছর বা সেটা দুই বছর, সো তারাও এখানে আবেদন করতে পারবেন। সো এখানে প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়োপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডায়োপ্টারের বেশি হলে সেক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। সো এখানে বলা আছে আপনার সেনা, নৌ, বিমান বাহিনী, আপিল। সো এগুলো আপনারা একটু দেখে নেবেন। সো আপনারা এই যে এখানে যে সাইটটি দেওয়া আছে, সো অবশ্যই সেটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো আপনারা এই সাইট থেকে অবশ্যই আবেদন করতে নেবেন। সো এটা আবেদন খরচ হলো আপনার এক হাজার টাকা। সো যেখানে দেওয়া আছে এক হাজার টাকা, সো এটা আপনারা পেমেন্ট করতে পারবেন। সো এখানে ট্রাস্ট ব্যাংক আছে, টিক্যাশ আছে, ভিসা অথবা মাস্টার কার্ড, বিকাশ, রকেট। সো এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, সো এখানে ছয়টা ওয়ে আছে। সো আপনারা ছয়টা ওয়ে থেকে যে কোনোভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করেই আবেদন ফি প্রদান করা যাবে। তাৎক্ষণিক লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে।
তো আপনার আবেদন শেষ হওয়ার সাথে সাথে সো একটা কল আপ লেটার আপনি পেয়ে যাবেন। ওকে, দেন এখান থেকে আবেদন করতে যদি কারো কোনো সমস্যা হয় সো অবশ্যই এখান থেকে আপনারা এই যে হটলাইন নাম্বার সেটাতে কল করতে পারেন। সো এখানে আপনার বলা আছে লিখিত পরীক্ষা। সো এখানে একটু ওই যে তারা বলে দিয়েছে যে লিখিত পরীক্ষা পেশাগত বিষয় একশো নম্বর আগামী আঠারোই মার্চ দুই হাজার বাইশ সকাল নয় ঘটিকা শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সো আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল বাইশ মার্চ চতুর্থ সপ্তাহে ওয়েবসাইটে এস এম এস মানে ওয়েবসাইটে প্রকাশ করবে, দেন তারা আপনার এস এম এসও জানিয়ে দিবে। ওকে, দেন এখান থেকে আপনারা এই যে অনলাইন আবেদন করতে ভিজিট করুন join Bangladesh army dot army military dot gov dot B D. So এখানে তাদের যে কিছু কার্যকলাপগুলো সো সেটি দেওয়া আছে। দেন এখান থেকে আমরা একটু যদি এখানে চলে আসি, সো এখান থেকে এই যে এখানে যদি চলে আসি, সো আপনার প্রাথমিক সো এগুলো আপনি অবশ্যই দেখে নেবেন। সো এখানে বলা আছে আপনার এই যে এখানে বলা আছে সেনানিবাসে সকল মার্কশিট, সার্টিফিকেট এবং মার্কশিটের মূল copy, S S C, H S C, M B B S, D C S এবং ইন্টার্নশিপ এবং বিএমডিসি রেজিস্ট্রেশন কার্ড এবং কল আপ লেটার। সো অবশ্যই এগুলো আপনার বহন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবেন। সো এখানে আইএসবি পরীক্ষা হবে, সেগুলো আপনারা দেখে নেবেন। সো এখানে আপনার আইএসবি গ্রিন কার্ডের মেয়াদ এক বছর অথবা তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত আপনার বলবৎ বা সেটা আপনার অ্যাক্টিভ থাকবে। ওকে, দেন এখান থেকে প্রশিক্ষণ এবং কমিশন, সো আমরা এখানে একটু দেখে নিই। সো বিএমএ প্রশিক্ষণ সো চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর ট্রেনিং অফিসার হিসেবে বিএমএ তে বিশ সপ্তাহের আপনার প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। সো বিশ সপ্তাহে একটা আপনার মৌলিক প্রশিক্ষণ সেটা আপনার অবশ্যই গ্রহণ করতে হবে। দেন এখানে কমিশন পশ্চাৎ এবং প্রবীণতা, প্রশিক্ষণ সমাপ্তির পর কৃতকার্যের ট্রেনিং অফিসারগণ ক্যান্টন ক্যাপ্টেন পদে কমিশন এবং কমিশনের তারিখ হতে নিম্নোক্তভাবে পশ্চাৎ প্রবীণ ক্যান্ডিডেট সিনিয়রিটি প্রদান করা হবে। ওকে, সো then এখান থেকে তাদের কিছু আপনারই বলা আছে যে সুযোগ সুবিধা, বেতন ভাতা বলা আছে আপনার এই যে এখানে। দেন আমি একটু ক্রস করলাম। সো ক নাম্বার বলেছে army medical corps A M C, so এখানে তিন বছর, এখানে army dental corps A D C so দুই বছর ছয় মাস। ওকে, দেন এখান থেকে আপনার বেতন ভাতা বলা আছে। সো সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসমূহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী প্রশিক্ষণার্থী অফিসারগণ বেতন এবং ভাতা প্রাপ্ত হবেন। ওকে, দেন এখান থেকে বলা আছে অন্যান্য বিশেষত্ব, উচ্চতর শিক্ষা এবং বিদেশ প্রশিক্ষণ, কমিশনপ্রাপ্ত অফিসারগণ। সো এখানে বলা আছে যে যোগ্যতার ভিত্তিতে উচ্চতর শিক্ষা এবং বিদেশ প্রশিক্ষণের সুযোগ পাবে। সো আপনারা অবশ্যই যদি ভালো পারফরমেন্স করেন, সো অবশ্যই আপনাদের বিদেশ যে ভ্রমণ অথবা আপনারা বিদেশ যে শিক্ষাগুলো সেটি আপনারা করতে পারবেন। সো then এখান থেকে বলা আছে আপনার বাসস্থান। সো এখানে মনোরম পরিবেশ এবং মন মন সম্পন্ন সুসজ্জিত বাসস্থান এবং প্রাপ্তির সুযোগ সুবিধা পাবেন।
দেন এখান থেকে বলা আছে আপনার চিকিৎসা সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা এবং দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসা প্রয়োজন হলে বিধি মোতাবেক অর্থ প্রদান এবং বিদেশে সুচিকিৎসা পাবেন। সো এখানে সন্তানদের জন্য আপনার লেখাপড়ার সুযোগ প্লাস আপনার যে শ্বশুর শাশুড়ি, সো সবার এখানে সরকারি চাকরির একটা ভালো ফেসিলিটি এটা। সো এখানে আপনার কিছু নির্দেশনা দেওয়া আছে, সাঁতার মানে সাঁতার জানা হবে আপনাকে, অবশ্যই সাঁতার জানতে হবে এবং অনলাইনে আপনার আবেদন করতে হবে। সো চূড়ান্ত পরিবর্তন হলে সেটা সংরক্ষণ হবে। সো এখানে সব কিছু দেওয়া আছে। সো এখান থেকে যে আপনার আবেদনের শেষ তারিখ বারোই মার্চ, ওকে। দেন এখান থেকে বারোই মার্চ পর্যন্ত আপনার আবেদনের যে সময়টা সেটি এখানে দেওয়া আছে। সো আমরা একটু যদি স্ক্রল করে ছোট করি, সো এখান থেকে আপনারা সো এখানে আমরা দেখে আসবো যে পুরো আপনারা প্রসেসটা বা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, ওকে। দেন এখান থেকে যদি আমরা একটু একটু এদিকে চলে আসি, সো এখানে বলা আছে আপনার এই যে এখানে বলা আছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম। সো এখানে বলা আছে আপনার সাতাশ তম এই যে, সো আর একটু আমরা স্ক্রল করি, সো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম, সো এখানে সাতা উনআশিতম ডিএমডিসি, সো আর একটু বেঁকে যাই। সো এটা দেখতে পাচ্ছেন তাদের যে আর্মির মূল ইন্টারফেস, সো আমরা সেটি চলে আসছি। সেখানে বলা আছে আপনার উনআশিতম ডিএসএসসি এবং A M C male and female. So আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম সার্কুলার। দেন আপনার আমরা যদি একটু স্ক্রল করে নিচে চলে আসি, সো আমরা এখানে দেখতে পাবো দ্বিতীয় সার্কুলার। সো আমরা একটু ইমেজটা দেখে আসি। আচ্ছা, সো এখান থেকে আমরা ইমেজটা না দেখে সো আমরা এগুলো একটু দেখে নিই যে এখানে আপনার আবেদন করতে মূলত যে এগুলো সেটি আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো আপনারা এগুলো দেখে নেবেন যে এখানে আপনার কিভাবে কি করতে হয়, সো আবেদন কিভাবে করবেন সেটি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো ফার্স্ট চলুন আমরা যদি এই যে আর্মির যে we are not behind, so আমরা পিছু ফিরে নেবো এরকম একটা ই। সো এখান থেকে আমরা যদি একটু নিচে চলে যাই, এটা হচ্ছে তাদের মূল ইন্টারফেস। সো আমরা এখান থেকে যদি একটু স্ক্রল করে নিচে চলে আসি, সো এই যে এখান থেকে যে আপনার উনআশিতম পদ, সো সেটি আপনার এই যে অ্যাপ্লাই নাও, সো এই বাটনে যদি আমরা ক্লিক করি, সো আমাদের এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। আর যারা এএমসিতে করতে চান বা এডিসি, সো এখানে তারা অ্যাপ্লাই করবেন, ওকে। সো আমি এখান থেকে জাস্ট নিচেরটাতে অ্যাপ্লাই করবো। সো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। আর যদি কারো অ্যাপ্লাই করতে সমস্যা হয়, সো অবশ্যই কমেন্টস করবেন, ওকে। আমি অবশ্যই উত্তর দেওয়ার জন্য আপনাদের যথাযথ চেষ্টা করব। সো এখান থেকে বলা আছে অ্যানাবিলিটি চেক, সো এখানে অ্যাপ্লিক্যান্টস জেনারেল, দেন এখান থেকে মোবাইল নাম্বার চাবে, সো আপনি একটা ফোন নাম্বার দিবেন। দেন এখান থেকে আপনার রিটাইপ ফোন নাম্বার, দেন এখান থেকে আর একটু ফোন নাম্বার দিবেন। সো আমি সাপোজ এখান থেকে দিচ্ছি, সো এগুলো নেবে না, so just digit, okay. So then এখান থেকে আমি এটা ব্যাকে চলে যাই। এখান থেকে দেন আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, দেন এখান থেকে ডেট অফ বার্থ, সো আপনার যেটা সেটি দিবেন। সো দুই হাজার থেকে দুই হাজার দুই, সো এখান থেকে এই যে আপনার এখান থেকে আপনারা ক্লিয়ার করে দিতে পারবেন। সো এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন। দেন এখান থেকে আপনার বলা আছে S S C or equivalent result. So এখান থেকে আপনার এসএসসি এক্সাম কত সালে দিয়েছেন, সাপোজ ধরেন এসএসসি এখান থেকে এসএসসি ধরেন দুই হাজার বারো সাল, সাপোজ এখান থেকে আপনার রেজাল্ট ধরেন ফোর পয়েন্ট, সো সরি এই যে আউট অফ ফাইভ, এখানে আপনার অন্য কোনো পয়েন্ট কাজ করবে নয়, ঠিক আছে, জাস্ট আউট অফ ফাইভ সেটি আপনি দিতে হবে। সো এখান থেকে আপনার এইচএসসি, দেন এখান থেকে ইয়ার, সো এখান থেকে আপনার আউট অফ ফাইভ, ওকে, এটা ডিফল্টভাবে এখানে দেওয়া থাকবে। দেন আপনার একটু যদি এখানে গ্রাজুয়েশনাল ইকুইভ্যালেন্ট রেজাল্ট, সো এখান থেকে সাবজেক্ট দিবেন বিডিসি, এখানে এক্সাম ইয়ার দিবেন কত, সাপোজ ধরেন আমি সতেরো, দেন এখান থেকে রেজাল্ট পাস, ওকে, এখান থেকে বলছে কনসাসশিপ কমপ্লিট, ইয়াস, ওকে, এখান থেকে স্টার্ট টাইম, এখান থেকে আপনার শেষ টাইম দুটোই সিলেক্ট করে দেওয়ার পর যদি চেক অ্যানাবিলিটি দেন, সো আপনার সম্পূর্ণ আরেকটা পেজে নিয়ে যাবে। সো আমি এখান থেকে যেহেতু কোনো নাম্বার দিচ্ছি না বা কোনো ইনফরমেশন দিচ্ছি না, সো এখান থেকে আমার সেজন্য আপনার এই করতেছে। আর সো আপনারা অবশ্যই সাইটটা দেখে নেবেন। সো আমি যদি এখান থেকে কল আপ লেটারে যাই, সো যাদের আবেদন কমপ্লিট হবে, সো আপনারা একটা কীভাবে কল আপ নাম্বার পাবেন, সো সেটি বলা আছে। সো এখান থেকে যদি পোস্টটা দেন আপনার ছয়ষট্টিতম না উনআশিতম, সো আমি যদি ছয়ষট্টি উনআশিতম দিই, সো এখান থেকে আপনার ফোন নাম্বারটা চাইবে, দেন এখানে ডেট অফ বার্থ চাইবে। সো এখান থেকে যে ক্যাপচার কোড আছে, সো এখান থেকে ক্যাপচার কোডটা দিয়ে আপনার এখান থেকে যদি দেন download call up letter, so আপনার কল আপ লেটারটি অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে একটি আর্মিতে যে এমওডিসি প্লাস এডিসি পদে আপনার আবেদন চলতেছে। সো আপনারা যদি আবেদন করতে চান, সো অবশ্যই একটু দেখে শুনে ভালোভাবে বুঝে করবেন। সো কারণ এখানে অনেকগুলো ফেক সাইট থাকে, সো এগুলো থেকে আপনারা এড়িয়ে থাকবেন। ওকে, সো এখান থেকে এই যে প্রথম সার্কুলারটা আর দ্বিতীয় সার্কুলারটা আপনার একটু স্ক্রল করলে নিচে পাবেন, সরি সেটা আপনার দ্বিতীয় সার্কুলার। সো যদি কারো কোনো জায়গায় সমস্যা অবশ্যই কমেন্টস করবেন, সো আমি যথাযথ উত্তর দেওয়ার জন্য আপনাদের অবশ্যই চেষ্টা করব। সো আজকে এই ছিল আপনার বাংলাদেশ আর্মির যে একটি ই সার্কুলার, সো আমি সেটি নিয়ে আশা করি আপনাদের বোঝাতে চেষ্টা করেছি। সো পরবর্তী ভিডিও নিয়ে আমি হাসান অবশ্যই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।